সাজানো নির্বাচন, দিনের ভোট রাতের নির্বাচন, আমি এবং ডামি নির্বাচন, এই সকল নির্বাচনে যারা ভোট দিতে যায় নাই, সেই সকল ভোটারদের অনেকের বয়স কিন্তু 40 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ভোট দিতে পারে নাই। তারাও আমাদের এই নবায়ন বইয়ে নবায়ন করতে পারবে কিংবা সদস্য বইয়ে সদস্য হতে পারবে। আবার যারা একেবারে নতুন ভোটার, এই বছর প্রথম ভোট দিবে, তাদেরকেও আমরা সদস্য করব। তারা আমাদের প্রাথমিক সদস্য হয়ে তারা তাদের দায়িত্ব বুঝে নিবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল করলে কি কি দায়িত্ব পালন করতে হয় সেটা তারা বুঝে নিবে। অধিকার আদায়ের দাবি, সেই দাবি পূরণের দিনক্ষণ এখনো কেন নির্ধারিত হয় নাই? আজকে আমরা এই বক্তব্য কার বিরুদ্ধে দিব? আমি জানি না আমি কার বিরুদ্ধে কথা বলবো। কি এক অদৃশ্য শক্তির বিরুদ্ধে আজকে জনগণকে এখনো লড়াই করতে হচ্ছে। 15 বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছি, আবার এক বছর কার বিরুদ্ধে লড়াই করছি মুখে বলতে পারছি না, কিন্তু যার বিরুদ্ধে লড়াই করছি, যে দাবিতে আমরা লড়াই করছি, সেই দাবি তো অত্যন্ত যৌক্তিক দাবি। সেই দাবি তো 15 বছরের আমাদের আন্দোলন সংগ্রামের ফসল। সেই স্বৈরাচারের পতন ছিল আমাদের 15 বছরের ত্যাগ, তিতিক্ষা এবং আন্দোলনের ফসল। কিন্তু আমাদের ভুলে গেলে হবে না যে লড়াই কিন্তু এখনো শেষ হয় নাই, ষড়যন্ত্র কিন্তু এখনো বন্ধ হয় নাই, জনগণের ভাগ্য নিয়ে এখনো ছিনিমিনি কিন্তু বন্ধ হয় নাই। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। নমিনেশন কে পাবে সেটি দল নির্ধারণ করবে, কিন্তু দলের নেতাকর্মীরা যারা ত্যাগ স্বীকার করেছি 15 বছর, আমরা ঐক্যবদ্ধ থেকে এই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করে জনগণের ভোটের অধিকার আদায় না হওয়া পর্যন্ত আমরা তারেক রহমানের নেতৃত্বে রাজপথে থাকবো, আমরা বাড়িতে ফিরে যাব না।
চান, কিভাবে মানুষের জন্য কাজ করতে চান, সেই জিনিসটা আজকে আমাদের সবাইকে অনুধাবন করতে হবে। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সৈনিক বলল, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শের সবচেয়ে বড় যে বিষয়টি মানুষকে আকৃষ্ট করেছে, বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে যে স্থান করে নিয়েছে, সেটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সততা। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সততার সর্বোৎকৃষ্ট উদাহরণ হিসেবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান তার কর্মজীবন অতিবাহিত করেছেন, যেটা আজকে আমাদের সবার মধ্যে সেই সততা প্রতিস্থাপন করতে হবে। বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি ছিলেন সাহসী বীর। কোনোদিন উনি বাংলাদেশের প্রশ্নে শত প্রতিকূলতার মাঝে দাঁড়িয়েও নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন ছেড়ে দিয়েও নিজের জীবন উৎসর্গ করার জন্য এই দেশের স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। এমন রাষ্ট্রনায়কের অনুসারী হিসাবে, তার দলের অনুসারী হিসাবে আমাদের অনেক দায়িত্ব রয়েছে, যে দায়িত্ব সম্পর্কে আমাদের আরো অনেক সজাগ এবং সচেতন হতে হবে। ওনার শহীদ হওয়ার পর ওনার দলের নেতৃত্ব দিয়েছেন আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের মানুষের হৃদয়ের মাঝে উনিও স্থান করে নিয়েছেন। উনি বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের স্বার্থের প্রশ্নে সবসময় আপোষহীন ছিলেন। উনি কখনো তার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত পরিবার, তার সন্তানের কথা চিন্তা করেন নাই। আমার আপনার কথা চিন্তা করে এই বৃদ্ধ বয়সে দীর্ঘ 6 বছর জেল খেটেছেন। সেই নেত্রীর অনুসারী হলাম আমরা। আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি বাংলাদেশে এত অত্যাচার নির্যাতন সহ্য করার পরও, নিজের শারীরিক নির্যাতন সহ্য করার পরও বিদেশে থাকা অবস্থায় বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলের প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজ খবর রেখেছেন, উদারতা দিয়ে সবাইকে নিজের কাছে টেনে নিয়েছেন। সেই উদারতা এবং দৃষ্টান্ত স্থাপন করে নেতার আদর্শের সৈনিক হলাম আমরা। তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের, খালেদা জিয়া এবং তারেক রহমানের যে জীবন থেকে যদি আমরা সেই জিনিসগুলি নেই, তাহলে আমরা সত্যিকারের জাতীয়তাবাদী দলের আদর্শ সৈনিক হিসাবে আমরা পরিচয় দিতে পারবো। বন্ধুরা আমার।